নমস্কার বন্ধুরা, My Easy Cooking Home সকলকে স্বাগত। আজকে আমি রান্না করব ছানা পটল। তো সম্পূর্ণ নিরামিষ একটি রান্না, তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। তো এখানে আমি পটল নিয়ে নিয়েছি 500 গ্রাম। তো কীভাবে রান্নাটা করছি সেটা আপনারা আমার সঙ্গে থাকুন। খুব সম্পূর্ণ নিরামিষ রান্না, ঘরোয়া রান্না, একদম নিরামিষ দিনে ভীষণ ভালো লাগে। আমার চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছো বন্ধুরা একটু বলো। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এবার পটলটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি সাদা তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে সর্ষের তেলও করতে পারেন। তো তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবারে ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা দুটো, এলাচ আর গোটা জিরে। তো এখানে আমি 500 গ্রাম পটল নিয়েছি। পটলটাকে আলতো করে ছিলে নিয়েছি। কিছুটা গায়ে দেখুন পটলের খোসা আছে, তো খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার পটলগুলো ভেজে নেব। খুব সহজ পদ্ধতিতেই আমি যেভাবে রান্নাটা করি সেভাবেই রান্নাটা আপনাদের সামনে তুলে ধরেছি। তো দেখুন ফোড়নটা খুব ভালো মতো হয়ে গেছে। এবার পটলগুলো দিয়ে দেবো ভাজার জন্য। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো পটলগুলো ভেজে নেব। পটলে কিন্তু জল মানে নুন দেবো না, তাহলে জলটা বেরিয়ে যাবে। হ্যাঁ, তো পটলটা আঁচ কমিয়ে এইভাবে ভেজে নেব। দেখুন পটলটা এখানে অনেকটাই ভাজা হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে এসেছে। খুবই সহজ একটি রান্না। নতুন বন্ধুরা কেউ যদি ভাবো যে রান্নাটা করব, করতে পারো। খুবই সহজ পদ্ধতিতে, কম মশলায়, একদম গরমে কিন্তু পারফেক্ট রান্না। মানে গরমকালেও মানে সুন্দর খাওয়া যায়, কম তেল মশলা, ঝাল মশলা। তো আমরা গরমকালে কম খাওয়ার চেষ্টা করি। তো খুব একটা খুব বেশি মশলা দিয়ে যে রান্নাটা হবে তা নয়। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন, বাড়ির লোকজনদের খাওয়াবেন, আশা করি খুব ভালো লাগবে। আর নিরামিষ দিনে তো খুব ভালো লাগবে এই রেসিপি। তো এখানে দেখুন আমি একটা মশলা নিয়ে নিয়েছি। এখানে স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবারে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দেওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে ছানা। ছানাটা ভালো করে জল ঝরিয়ে নিয়েছি, শুকনো করে নিয়েছি। এবার ছানাটা দেওয়ার পর খুব ভালো মতো কষিয়ে নেব।
এই পটলের রেসিপিটা যদি আপনারা ভাত রুটির সঙ্গে, ভাতের সঙ্গে তো ভালো লাগবে, রুটির সঙ্গেও খুব ভালো লাগবে। একটু শুকনো শুকনো রান্না করতে হবে। তো দেখুন খুব সুন্দর হয়ে এসেছে রান্নাটা। আর স্বাদ মতো আমি মিষ্টি দিয়েছি, আপনারা একটু পটলে মিষ্টি দিলে ভালো লাগে। আর এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম, আর এখানে গরম মশলা দিয়ে দিলাম। তো এইভাবে আপনারা পটলের রেসিপি রান্না করবেন, আশা করি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। তো রান্না একদম শেষের দিকে, এটা কিন্তু ভাত রুটির সঙ্গে খুব ভালো যাবে, রুটির সঙ্গেও খুব ভালো যাবে। তো আবারও কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে খুব সাবধানে থাকবেন, বেশি বেশি করে জল খাবেন সবাই। আর হচ্ছে আবারও কোনো একটি রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, টাটা।